আল্লাহ পাক আপনার দরবারে গুনাহ মাখা কয়াগানি করে হাত তুলেছি, দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করবে। আমরা বড় গুনাহগার, আমরা বড় খাতাকার, আমরা বড় বদকার। আল্লাহ পাক গুনাহ বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে গুটি কত হাত তুলেছি। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ পাক আমরা জানি এই কাজটা করলে গুনাহ, তারপরেও আমরা করেছি। জানি এই পথে হাঁটলে গুনাহ, তারপরে সেই পথে হেঁটেছি। আল্লাহ আমরা জানি মানুষ কেমন বললে কষ্ট পাবে, তারপরেও কষ্ট দিয়েছি। আমরা জানি মানুষ কেমনটা বললে ব্যথা পাবে, ব্যথা দিয়েছি। শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যা গুনাহ করেছি, আপনি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। এই রব্বি আল্লাহ পাক, এই মাহফিলে বসে আমরা যারা আপনার কাছে দুটি করে খালি হাত তুলে দিয়েছি, আল্লাহ টাকা চাই না, পয়সা চাই না, অর্থ চাই না, সম্পদ চাই না, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দিন। আল্লাহ পাক যে যা হাত তুলেছেন প্রত্যেকে আপনি দিনের খা।